তোমরা চেনো
তোমার আছে, নিয়ে এসো।
ওই বাড়ি বসবি লাগবি।
হ্যালো গাইস, এবার বল, এবার বল, এবার বল। আমাদের পাড়ায় সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে। অ্যাকচুয়ালি কালকে আমাদের এখানে অষ্টম প্রহর, সেখানে
এসো, সব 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 কথা বলবে।
বলি, কালকে আমাদের এখানে অষ্টম প্রহর, সে কারণের জন্য আমি ভিডিও করছিলাম, মানে ভেবেছিলাম ফেসবুকে লাইভ করবো, কিন্তু আমার নার্ভাসের জন্য আমি করতে পারিনি। তো চলো ভিডিও তোমাদের দেখিয়ে দিয়েছি, আর ওই ভিডিওতে ভয়েসটা মিলিয়ে দেবো। কালকে হলো অষ্টম প্রহর, কালকে শনিবার। তো এতক্ষণের জন্য বাই। আবার কিছু মানে কিছু মানে তোড়জোড় হলে আবার তোমাদের দেখাবো। তোমাদের বাই। সবাই এখানে হুড়জতি করছে,
হ্যাঁ যাবো যাবো।
তো চলো।
আমি আমার দিবি তো।